My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। এই সেটটিতে প্রত্যেকটা প্রশ্নই তোমাদের এক্সামের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট, ওই জন্য ভালো করে বুঝবে। সঠিক উত্তরটি নির্বাচন করো। নিচের কোনটি একটি জৈব বিয়োজনক্ষম পলিমার? জৈব বিয়োজনক্ষম বলতে কি বলতো? বায়োডিগ্রেডেবল। এখানে দেখো দিয়েছে nylon two, nylon six, nylon six comma six, nylon six Bakelite. এই প্রশ্নটি বোর্ডের দু হাজার সতেরোতে এসেছিল। দেখো নাইলন সিক্স কমা সিক্স, এই যে নাইলন সিক্স কমা সিক্স রয়েছে না, এটা hexamethylene diamine plus adipic acid দিয়ে তৈরি হয়, যে কারণে এটা বায়োডিগ্রেডেবল নয়। নাইলন সিক্স এটা কি বলতো? এটা ক্যাপ্রোল্যাকটাম, বানানটা লিখে দিচ্ছি দেখো, ক্যাপ্রো ক্যাপ্রোল্যাকটাম ল্যাকটাম, এই যে ক্যাপ্রোল্যাকটাম যে আছে এটা দিয়ে তৈরি হয়, এই কারণে এটাও জৈব তোমার বিয়োজনক্ষম নয় বা বায়োডিগ্রেডেবল নয়। ব্যাকেলাইট, ব্যাকেলাইট কি বলতো? ফেনল আর ফর্মালডিহাইড রজন দিয়ে তৈরি হয়, যে কারণে এটাও তোমার হচ্ছে জৈব বা বায়োডিগ্রেডেবল নয়, ঠিক আছে। তাছাড়া এই যে nylon two comma six, nylon two nylon six যে রয়েছে, এটা কি হয় বলতো? এটা পেপটাইড বন্ধন। পেপটাইড বন্ধনটা কেমন হয়? Bond C O bond N H bond থাকে, ঠিক আছে। অর্থাৎ nylon two com two nylon six peptide বন্ধন থাকে, যা কি হয়, যা প্রাকৃতিক প্রোটিনের মতোই এনজাইম দ্বারা ভাঙতে পারে। তাহলে এখানে বায়োডিগ্রেডেবল কি হলো? বায়োডিগ্রেডেবল হলো নাইলন টু, নাইলন সিক্স। তাহলে এ নাম্বার অপশন রাইট। অ্যান্সারটা দেখো, দেখলে। এরপরে নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত অ্যাসিডগুলির মধ্যে কোনটি আম্লিকতা সর্বাধিক, মানে এদের মধ্যে কোনটার আম্লিকতাটা সর্বাধিক হবে? তাহলে এখানে জারণ সংখ্যা বের করতে হবে। এইচ সি এল ও এর জারণ সংখ্যা কী হবে বলো তো? দেখো সবগুলোতে সিএল কমন, তো যে কোনো একটা দিয়ে বের করলেই হবে, তো আমি ক্লোরিন দিয়ে বের করবো, ঠিক আছে। তাহলে সে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান, এবার ক্লোরিনের যেহেতু বের করবো তাহলে এটাকে এক্স ধরে নেব, আর অক্সিজেনের কত হয়? মাইনাস টু হয়, তাই তো? তাহলে ইকুয়ালস টু জিরো। তাহলে ইসে কত বেরোবে দেখো, এখানে ইসে তোমার যোগ বিয়োগ করো, তাহলে দেখবে এখানে X equals to plus one বেরোবে। তাহলে এর জারণ সংখ্যা কত? প্লাস ওয়ান লিখে নিলাম। Next H C L O two এর জারণ সংখ্যা কত হবে? সেম সিমিলার আগের মতোই plus one plus X plus, এখানে টু আছে নিচে, তাহলে টুটা সামনে চলে আসবে, মাইনাস টু। এবার এটাকে কাটাকাটি করো, দেখো কি আসছে, দুই দুগুণে চার, তাহলে মাইনাস চার প্লাস ওয়ান, তাহলে minus three, X minus three is equal to zero, তাহলে X equals to plus three, তাহলে এর জারণ সংখ্যা কত? Plus three. এরপর এটার বের করো, দাঁড়াও কালারটা না চেঞ্জ করে দিই, নাহলে তুমি বুঝতেই পারবে না। এরপর দেখো H C L O four, H C L four same আগের মতোই দাও, plus one plus X plus কী হবে ও ফোর, তাহলে four into minus two is equal to zero. এরপরে দেখো চার দুগুণে আট, আট থেকে প্লাস ওয়ান বিয়োগ করলে কত হবে? মাইনাস সেভেন, তাহলে X equals to minus seven. এরপরে দেখো এ তাহলে এটা জারণ সংখ্যা প্লাস সেভেন। এরপরে H C L O three same আগের মতোই প্লাস ওয়ান, তারপর সিএল এর এক্স ও থ্রি থ্রি, এখানে তোমার মাইনাস টু, তাহলে তিন দুগুণে ছয়, ছয় থেকে এক গেলে প্লাস ফাইভ, তাই তো? তাহলে কাটা করে দেখবে প্লাস ফাইভ। তাহলে এখানে সর্বাধিক কার আসছে? এইচ সিএল ও ফোরের, তাই না? যেহেতু এখানে তোমার এইচ সিএল ও ফোরের প্লাস সেভেন জারণ সংখ্যা আসছে, বাকি এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস থ্রি, এখানে কত প্লাস ফাইভ, তাহলে সর্বাধিক কার? সি এ। তাহলে সঠিক উত্তরটি হবে এইচ সিএল ও ফোর, তাহলে সি নাম্বার উত্তরটি রাইট। এটা বোর্ডে দু হাজার পঁচিশে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, গ্লুকোজের কোন পলিমারটি প্রাণীদেহে সঞ্চিত অবস্থায় থাকে? গ্লাইকোজেন, ডেক্সাট্রিন, সেলুলোজ, অ্যামাইলেজ। এবার যেহেতু বলেছে কোন গ্লুকোজ মানে কোন পলিমারটি প্রাণীদেহে সঞ্চিত অবস্থায় থাকে হচ্ছে তোমার গ্লাই কে থাকে? গ্লাইকোজেন। তাহলে সঠিক উত্তর A number option. Next question, N I C O whole four এর নিকেলের ইলেকট্রন বিন্যাস এবং জারণ স্তর কি? এখানে তোমার ইলেকট্রন বিন্যাসটা বের করতে বলেছে আর জারণ সংখ্যা। এখানে এটা দেখো দু হাজার পঁচিশে এসেছিলো। এর আগে যেভাবে ক্লোরিনের জারণ সংখ্যা বের করলাম সেভাবেই এই যে নিকেল এনআইসিও হোল ফোরের জারণ সংখ্যা বের করো, তাহলে দেখবে বের করলে পরে শূন্য আসবে। এবার শূন্য দেখো দুটোতে আছে, এ নাম্বার অপশানে আর সি নাম্বার অপশানে, তাই তো? তাহলে দেখো এবার নিকেল সিও ফোর এটা কী হবে বলো তো? আর্গন থ্রি ডি টেন কোথায় আছে? দেখো আর্গন থ্রি ডি টেন একমাত্র সি নাম্বার অপশানে আছে, তাহলে রাইট অ্যান্সার হবে সি নাম্বার অপশান। এই প্রশ্নটাও দু হাজার পঁচিশে এসেছিলো, তো এটাও মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, দুশো সেমিকিউব প্রোটিনের একটি জলীয় দ্রবণে one point two six gram protein রয়েছে। দেখা গেছে তিনশো কেলভিন উষ্ণতায় এই দ্রবণটির অভিস্রবণ চাপ two point five seven into ten to the power minus three bar. প্রোটিনটির আণব ভর হবে, এখানে প্রোটিনটির আণব ভর বের করতে বলেছে। এটা একটা অঙ্ক, চলো সলিউশনটা দেখে নিই। দেখো এখানে দেওয়া কী কী ছিল? দেওয়া ছিল যে পায়ের মান two point five seven into ten to the power minus three bar, V এর মান কত ছিল দুশো সেমিকিউব, এটা লিটারে করলে zero point two zero zero litre, তাই তো? আর তাপমাত্রা কত দেওয়া ছিল তিনশো কেলভিন। আর আর এর মান হচ্ছে, আমরা জানি, এটা মনে রাখতে হবে, আর এর মানটা সবসময় zero point zero eight three litre bar mole inverse kelvin inverse, ঠিক আছে? এরপর আমরা কি জানি? আমরা জানি যে M two equals to W two R T by pi V, এটা ফর্মুলা, এটা কি ফর্মুলা, ঠিক আছে? এখানে মানগুলো বসিয়ে দাও, মানগুলো বসালে এম টু এর মান কত ছিল? এম টু এর মান ছিল one point two six into ten into zero point zero eight three, এটা আর এর মান, ওয়ান পয়েন্ট টু সিক্সটা হচ্ছে ডাব্লু টু এর মান, আমি ভুল করে বললাম এম টু এর মান, এম টু এর মান না, এম টু এর মান বের করতে হবে। এটা ডাব্লু টু এর মান হচ্ছে one point two six gram. Okay, আর তোমার আর এর মান কত? Zero point zero eight three, আর তার সাথে টি এর মান কত? তিনশো কেলভিন। এবার পাই, পায়ের মান কত ছিল? Two point five seven into ten to power minus three bar. আর তোমার হচ্ছে ভি এর মান কত? Zero point two zero zero litre. কেন তুমি যে বলবে কোয়েশ্চেনে তো দেওয়া ছিল দুশো দুশো, তাই না, দুশো সেমি কিউব, কিন্তু ওটা তো আমরা লিটারে পরিণত করে নিয়েছি। লিটারে পরিণত করার পর কি হয়েছে? Zero point two zero zero litre. Okay, এরপর এটাকে কাটাকাটি করে গুণ করে যাই করে হোক, এটা দেখো এসছে thirty one point three seven four by zero point zero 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 five one four. Approximately এটা কত আসবে? Sixty one thousand zero ঠিক sixty one thousand twenty two gram mole inverse. তাহলে এটা আমাদের অ্যান্সার, তাই তো? তাহলে এবার কয় নাম্বার অপশানে এটা আছে দেখে নাও, চলো দেখি তো। দেখো এটা এ নাম্বার অপশানে আছে, তাহলে সঠিক উত্তর A number option. Next question, ebonite হলো পলিপ্রোটিন, পলিপ্রোপিন, উচ্চ ভালকানাইজেশনযুক্ত রবার, প্রাকৃতিক রবার নাকি কৃত্রিম রবার? ইবোনাইট কি বলতো? ইবোনাইট হচ্ছে উচ্চ ভালকানাইজেশনযুক্ত রবার। এর এর যে ভালকানাইজেশনটা থাকে এটা খুব হাই আকার, হাই থাকে, তাই এটাকে বলে উচ্চ ভালকানাইজেশন। এটা তাহলে সঠিক উত্তর হবে B number option. Okay, next question, নিচের কোন ক্ষারকটি আরএনএতে থাকে না? ইউরাসিল, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন। এই প্রশ্নটা দু হাজার পঁচিশে এসেছিলো। আরএনএতে কি থাকে না বলো তো? আরএনএতে থাইমিন থাকে না, ইউরাসিল, সাইটোসিন, গুয়ানিন এগুলো থাকে। তাহলে সঠিক উত্তর হবে B number option, thymine. Next question, জেননের কোন যৌগটি গঠিত হয় না? এটা সংসদ নমুনার প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। জেননের বলেছে এক্স ই ও থ্রি নাকি এক্স ই এফ ফোর নাকি X E C L four নাকি X E O two F two. এখানে জেননের এক্স ই সিএল ফোর যৌগটি গঠন হয় না, তাহলে সঠিক উত্তর C number option. Next question, নিচের কোন নাইট্রোজেন গঠিত ক্ষারকটি ডিএনএতে উপস্থিত কিন্তু আরএনএতে নেই? এদের মধ্যে ডিএনএতে থাকে কিন্তু আরএনএতে থাকে না। এটা দু হাজার উনিশ দু হাজার তেরোতে এসেছিলো। তাহলে তো এটা তো মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তো দেখে যেতেই হবে। এখানে কি বলেছে? সাইটোসিন, থাইমিন, গুয়ানিন, অ্যাডিনিন। আগে এর আগে আমরা একটা কোয়েশ্চেনে কি করেছিলাম, আরএনএতে কোনটা উপস্থিত থাকে না, ওখানে আমরা করেছিলাম থাইমিন। তাহলে দেখো ডিএনএতে আমরা জানি থাইমিন থাকে, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? থাইমিন। বাকি সাইটোসিন, গুয়ানিন আর অ্যাডিনিন এই তিনটে ডিএনএ আর আরএনএ দুটোতেই সিমিলারলি থাকে, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর B number option. Next question, প্রদত্ত কোন ক্ষারকটি ডিএনএতে থাকে না? Uracil, thymine, guanine, cytosine. দেখো থাইমিন, গুয়ানিন আর সাইটোসিন তো ডিএনএতে থাকে, কিন্তু ইউরাসিল থাকে না। ইউরাসিল থাকে আরএনএতে। ইউরাসিল কোথায় থাকে? আরএনএতে। আর থাইমিন আরএনএতে, ঠিক আছে? তাহলে এখানে সঠিক উত্তর হবে তোমার ইউরাসিল, এ নাম্বার অপশন। এটা দেখো দু হাজার ষোলোতে এসেছিলো।
পিএইচবিভি সম্পর্কে নিচের কোন তথ্যটি ভুল? এর মনোমার হলো থ্রি হাইড্রো অক্সিবিউটানোয়িক অ্যাসিড ও থ্রি হাইড্রোক্সি পেন্টানোয়িক অ্যাসিড। এখানে বলেছে কোনটি ভুল, তাহলে এটা তো সঠিক, এটা তো থাকে তাই না, এটা তো হয় পিএইচবিভিতে। এটি একটি বায়োডিগ্রেডেবল পলিমার, হ্যাঁ পিএইচবিভি একটি বায়োডিগ্রেডেবল পলিমার। তারপর বলেছে এটি একটি পলিঅ্যামাইড। দেখো পিএইচবিভি যে আছে এটা না পলি পলিঅ্যামাইড না, তাহলে তো এটা হবে না। তারপর বলেছে একটি ড্রাগ ভ্যালিমার স্টিমে ব্যবহার করা হয়, এটাও তো ঠিক। তাহলে এখানে তিনটাই তো ঠিক। তাহলে এখানে কি বলেছে প্রশ্নটা দেখো, বলেছে ভুল বের করতে বলেছে তাই না, তাহলে এখানে ভুল হবে সি নাম্বার অপশান, তাহলে সঠিক উত্তর সি। এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Next, X E F six এর জ্যামিতিক আকৃতি ত্রিকোণীয় পিরামিডীয়, বিকৃতি অষ্টাতলিকীয়, চতুস্তলিকীয় নাকি ত্রিকোণীয় সমতলীয়? এক্স ই এফ সিক্স এর জ্যামিতিক আকৃতি হচ্ছে বিকৃত অষ্টতলকীয়। সঠিক উত্তর বি নাম্বার অপশন। ঠিক আছে, উত্তরটা দেখে নাও। দেখলে এই যে প্রশ্নগুলি যে দেখছো এগুলো সত্যি প্রচুর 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 ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। আর তোমরা এই এই প্রশ্নগুলো মন দিয়ে পড়ো, ভালো করে এক্সাম দাও। এরপরে আমরা ফোর্থ সেমিস্টারের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার যে রয়েছে সব চ্যাপ্টারগুলো নিয়ে আসবো, তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো ফোর্থ সেমিস্টার তোমাদের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট, কারণ এটা একটা বোর্ড এক্সাম, থার্ড সেমিস্টারও ইম্পর্টেন্ট। তো অবশ্যই আমরা তোমাদের জন্য সম্পূর্ণরূপে সম্পূর্ণ যত আমাদের চ্যাপ্টার রয়েছে সব হার্ডওয়ার্কিং হিসেবে সব দিয়ে দিব, তো তোমরা অবশ্যই পাশে থেকো। নেক্সট, নিচের কোন যৌগটিতে পেপটাইড বন্ধন উপস্থিত? C six H five C O N H O C two H three নাকি C H three C H two C O N C H three whole twice নাকি H two N H N C H two C H two C double O C H two C H three নাকি H two N C H two C O N H C H C H three C double O H. এবার বলবে যে এই সি এইচ থ্রিটা ব্র্যাকেটে লেখা আছে কেন? এটা কি বলো তো, এটা না এর সাথে যুক্ত থাকবে যখন, তখন এটাকে কি করে বলো তো, এই সমান যখন বন্ড ছাড়া লাইনে লিখতে হয় তখন এটা এইভাবে ব্র্যাকেটে লিখে দেয়। আর এটার ক্ষেত্রে দুটো সিএইচ থ্রি আছে এই এই গঠনটার মধ্যে, সেই কারণে এখানে হোল টুয়াইস দিয়েছে। আর এটা যেহেতু এর সাথে বন্ড আকারে যুক্ত আছে তাই এইভাবে লেখা আছে, ঠিক আছে। এই প্রশ্নটি দু হাজার পনেরোতে এসেছিলো তোমার হচ্ছে বোর্ডে, ঠিক আছে। এখানে বলেছে পেপটাইড বন্ধন উপস্থিতি। দেখো পেপটাইড বন্ধন উপস্থিতি একমাত্র ডি নাম্বার অপশানে এখানে দেখছো, তাহলে সঠিক উত্তর তোমার হচ্ছে ডি নাম্বার অপশান। নেক্সট, প্রদত্ত কোনটি একটি প্রাকৃতিক polymer? Polyethyl polyethylene, nylon, protein, terylene. এটিও দু হাজার ষোলোতে এসেছিলো। দেখো প্রাকৃতিক পলিমার কী বলতো, প্রাকৃতিক পলিমার হচ্ছে প্রোটিন, বাকি পলিইথিলিন, নাইলন, টেরিলিন এগুলো সব মানুষ মানুষ দ্বারা তৈরি, তাই এগুলো হবে না। আর প্রাকৃতিক প্রোটিন, তাহলে সঠিক উত্তর সি নাম্বার অপশন। নেক্সট, প্রদত্ত কোনটি ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চলে সবচেয়ে বেশি কার্যকরী? K C L, K two S O four, N A three P O four নাকি এনএসিএল? এটা দু হাজার আঠেরোতে এসেছিলো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। এখানে সঠিক উত্তর হবে N A three P O four, অর্থাৎ C number option. Next question, প্রাকৃতিক রবার হলো আইসোপ্রোপিন, ইথিলিন, বিউটাডাইন, স্টাইরিন, স্টাইরিনের পলিমার। এই প্রশ্নটি দু হাজার আটে এসেছিলো। দেখো প্রাকৃতিক রবার হলো এর মধ্যে আইসোপ্রোপিন, আইসোপ্রোপিন প্রাকৃতিক রবার। ওকে, তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশন। নেক্সট, প্রদত্ত কোনটি এক্স ই এফ সিক্স এর আর্দ্র বিশ্লেষণে কখনোই তৈরি হবে না? দেখো আর্দ্র বিশ্লেষণে তৈরি হবে না একমাত্র জেনন, তাহলে সঠিক উত্তর হবে A number option. Next question, নিচের কোনটি টিন্ডাল ক্রিয়া প্রদর্শন করে? চিনির জলীয় দ্রবণ। এই যে চিনির জলীয় দ্রবণ আছে না, এটা টিন্ডাল প্রভাব বা টিন্ডাল ক্রিয়া তোমার প্রদর্শন করে না, তাহলে এটা হবে না, এটা হবে না। সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, এটাও হবে না। সংকট মিসেলিকরণের গাঢ়ত্বের ওপর সাবানের জলীয় দ্রবণ, এটা হবে, এটা কিন্তু টিন্ডাল ক্রিয়া প্রদর্শন করে, তাহলে এটা হবে। সংকট মিশ্রীকরণ গাঢ়ত্বের নিচে সাবানের জলীয় দ্রবণ, এটাও করে না, প্রদর্শন করে না টিন্ডাল ক্রিয়া, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন। দেখে নাও অ্যান্সারটা, C number option. Next question, A D P এবং এটিপি এর মধ্যে পার্থক্য বিদ্যমান ফসফেট এককের সংখ্যায়, রাইবোজ এককের নাকি অ্যাডিনিন ক্ষারকের সংখ্যায় নাকি নাইট্রোজেন পরমাণুর সংখ্যায়? এটা ডাব্লিউবিজেই দু হাজার সতেরোতে এসেছিলো। এডিপি এবং এটিপির পার্থক্য বিদ্যমান হচ্ছে ফসফেট এককের সংখ্যায়, তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশন। আরএনএতে উপস্থিত শর্করা একটি হলো, এটা এটা দেখো দু হাজার দশে এসেছে, ফ্রুক্টোজ, গ্লুকোজ, ল্যাকটোজ, রাইবোজ। কি বলেছে? আরএনএর উপস্থিত শর্করা, এর একক হবে তোমার রাইবোজ, তাহলে সঠিক উত্তর ডি নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন, পাঁচ গ্রাম এনএওএইচ চারশো পঞ্চাশ মিলিলিটার দ্রবণে দ্রবীভূত আছে, দ্রবণটির মোলারিটি হবে। এটাও একটা অঙ্ক, তো সলিউশনটা দেখে নাও। এনএওএইচ এর মোলার সংখ্যা পাঁচ গ্রাম বাই চল্লিশ গ্রাম মোল ইনভার্স, তাহলে এটা কাটাকাটি করে তোমার আসবে zero point one two five mole. এবার বলবে যে মোলটা কেন উপরের দিকে গিয়ে ইনভার্স হলো না? দেখো যেহেতু এটা বাই আকারে আছে, মানে ধরো ধরে নাও এভাবে লিখলাম আমি ওয়ান বাই মোল, ঠিক আছে, এটা লেখা আছে মোল ইনভার্স মানে এক বাই মোলই, ঠিক আছে। তাহলে এটা উপরে গেলে কি হবে? Zero point one two five mole হয়ে যাবে, তাই না? তাহলে এটা উপরে চলে গেছে, ওই জন্য মোল তোমার ই হয়ে গেছে, এভাবে মোল হয়ে গেছে। ইনভার্স মানে ওয়ান বাই, ওকে। লিটার এককে দ্রবণের আয়তন চারশো পঞ্চাশ মিলিলিটার বাই থাউজেন্ড মিলিলিটার। তারপরে বলেছে মোলারিটি, মোলারিটির মান বসিয়ে দিল, তারপর এটাকে বসানোর পরে দেখো অ্যান্সার এসেছে zero point two seven eight mole D M inverse three, এটা ডি মোল ডিএমএ পরিণত করা হয়েছে। তাহলে দেখে নাও এটা কত নাম্বার অপশানে আছে, এ নাম্বার অপশানে, তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশান। এরপর নেক্সট কোয়েশ্চেন, নোবেল গ্যাসের সাধারণ ইলেকট্রন বিন্যাস হলো N S one N P four, N S two N P six, N S two N P five নাকি N S zero N P one. দেখো নোবেল গ্যাসের সাধারণ ইলেকট্রন বিন্যাস হচ্ছে N S two N P six, তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন।
নেক্সট, প্রদত্ত কোনটি কৃত্রিম পলিমার নয়? কৃত্রিম পলিমার নয় হচ্ছে সেলোফেন। তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশন। নিচের কোনটি তরল বিস্তার মাধ্যমে গ্যাসীয় বিস্তৃতি দশার colloid system? Foam, gel, emulsion, sol. এটা দেখো দু হাজার চব্বিশে এসেছিলো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো এখানে তরল বিস্তার মাধ্যমে গ্যাসীয় বিস্তৃত দশার কোলোয়েড সিস্টেম হচ্ছে তোমার ফোম। তাহলে সঠিক উত্তর হবে A number option, A foam. Next, nucleic acid শৃঙ্খলের ক্ষারক ফসফেট ও সুগার কোন ক্রমে সজ্জিত থাকে? ক্ষারক ফসফেট সুগার নাকি ক্ষারক সুগার ফসফেট নাকি ফসফেট ক্ষারক সুগার নাকি সুগার ক্ষারক ফসফেট? তাহলে এটা তোমার যে ক্রমটাতে থাকে সেটা হচ্ছে ক্ষারক সুগার ফসফেট। এটাও দু হাজার চব্বিশে এসেছিলো, তো এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সাধারণ উষ্ণতায় ফ্লুরিনের সঙ্গে জলের বিক্রিয়ায় উৎপন্ন হয় এইচ এফ এবং H two O, O two নাকি এইচ এফ ও টু এবং এফ টু ও টু নাকি F inverse two O two এবং এইচ প্লাস নাকি এইচ ও এফ এবং এইচ এফ। এটাও দু হাজার ডাব্লিউবিজে দু হাজার আঠেরোতে এসেছে। এখানে সঠিক উত্তর হবে C number option, F inverse two O two এবং এইচ প্লাস। দেখলে অ্যান্সারটা। নেক্সট প্রশ্ন, প্রদত্ত কোন হ্যালোজেন যৌগটি ইলেকট্রন গ্রহণে এনথ্যালপি সবচেয়ে ঋণাত্মক? সবচেয়ে ঋণাত্মক হচ্ছে ক্লোরিন। তাহলে সঠিক উত্তর B number option. Next question, tincture of iodine হলো, এটা হচ্ছে ইথালীয় যে কে আই দ্রবণ থাকে ওটার I two এর দ্রবণটাই হচ্ছে তোমার টিংচার অফ আয়োডিন। তাহলে সঠিক উত্তর দেখো কোথায় আছে, বি নাম্বার অপশন। তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন। নেক্সট, কোনটি ফিনলের সঙ্গে বিক্রিয়ায় ব্যাকেলাইট উৎপন্ন করে? এখানে ফেনল যে আছে, অর্থাৎ তোমার এই যে ফেনল, ফেনল যে রয়েছে এর সাথে কোনটি তোমার বিক্রিয়া করলে ব্যাকেলাইট উৎপন্ন হয়, এই কথাটি বলতে। এর সাথে এইচ সি এইচ ও যুক্ত করলে H C O H C O H C H O যুক্ত করলে তোমার এই যে তোমার ফেনল কি উৎপন্ন হচ্ছে, ব্যাকেলাইট উৎপন্ন হচ্ছে। তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন। প্রদত্ত কোনটি কোনটিতে এস বন্ড এস বন্ধন থাকে? তাহলে এর মধ্যে H two S two O সিক্সের মধ্যে এই বন্ধনটি থাকে, তাহলে বি নাম্বার অপশন সঠিক। নেক্সট কোয়েশ্চেন, যে যৌগটিতে প্রোটিন যোগ করে করা সবচেয়ে কঠিন সেটি হলো, এর মধ্যে দেখো ফেন পিএইচ অর্থাৎ phenol bond oxygen bond hydrogen, এর সাথে যদি তুমি ইসে তোমার প্রোটিন যোগ করো তাহলে এটা সবচেয়ে বেশি কঠিন হবে, এটা সহজ নয়। বাকি যেমন এইচ টু ও বা বা এখানে দেখো C H three bond O bond H বা C H three bond O bond C H three, এদের মধ্যে কী হয় বলো তো, প্রোটিন যোগ করা খুবই সুবিধাজনক, কিন্তু P H bond O bond H এর সাথে সুবিধাজনক নয়। তাহলে সঠিক উত্তর ডি নাম্বার অপশন। এটা নিট দু হাজার উনিশে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন দেখো, দুটো বিক্রিয়া দেওয়া আছে, এই বিক্রিয়াগুলির থেকে এক্স আর ওয়াই বের করতে বলেছে। দেখো এখানে এক্স রয়েছে, এক্স আর ওয়াইটা বের করতে বলেছে। তো এক্সে কী বেরোবে বলো তো, পিক্রিক অ্যাসিড, আর হচ্ছে তোমার ওয়াইয়ের ক্ষেত্রে বেরোবে স্টিফনিক অ্যাসিড। তো তোমরা এটা দেখে নেবে, নিজেরা বের করবে, তখন পেয়ে যাবে, দেখবে পিক্রিক অ্যাসিড আর স্টিফেনিক অ্যাসিড বেরিয়ে যাবে, ঠিক আছে। এরপরে নেক্সট কোয়েশ্চেন, নিচের যৌগগুলির মধ্যে কোনটি জৈব ধাতব যৌগ? এইটা তোমার দু হাজার সাতে এসেছিলো বোর্ডে। এদের মধ্যে হচ্ছে তোমার সি সিক্স এইচ ফাইভ অর্থাৎ বেনজিনের সাথে এমজি বিআর তোমার যুক্ত থাকবে, এটাই হচ্ছে তোমাদের জৈব ধাতব যৌগ। তাহলে সঠিক উত্তর three number option. Okay, next question, new neopentyl alcohol H B R এর সঙ্গে বিক্রিয়ায় উৎপন্ন করে নিউ আলফা নিওপেন্টাইল ব্রোমাইড। তাহলে এখানে সঠিক উত্তর হবে, এখানে এটা আলফা না, এটা তোমার হচ্ছে A number option neopentyl bromide. B নাম্বারে বলেছে two bromo two methyl butane, two methyl two butane, two two methyl one butane. তো এখানে সঠিক উত্তর হবে two bromo two methyl butane. কিসের সাথে? নিওপেন্টাইল অ্যালকোহলের সাথে এইচবিআর এর বিক্রিয়ায়, ঠিক আছে। তাহলে আমাদের এই যে সেটটি রয়েছে এই সেটটি আমাদের এখানে আলোচনা করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। আর এই যে সেটটি রয়েছে বা এই সেটগুলো যে তোমরা দেখছো এগুলো তোমাদের বন্ধুর মধ্যে খুব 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 শেয়ার করে দিও। খুব ভালো থেকো আর অনেক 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 বেস্ট এক্সাম দিও আর সাথে থেকো।